তো প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আজকের মাঠে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হান্নান মাল বসে আছে বিহার মন্ডল গ্রামের কুস্তি খেলায়। এখনই দেখতে পাবো হান্নান মালের খেলা। সেই বরুড়া চুমুরি থেকে আগত হান্নান মাল, যিনি গনারপুর করে থাকেন। আমরা আজকে বিহার মন্ডল গ্রামের কুস্তি খেলা দেখতে পাচ্ছি। মোহনপুর ইউনিয়ন, দেবিদ্বার থানা, কুমিল্লা জেলা। আজকের খেলাটি হচ্ছে বিহার মন্ডল গ্রামের কুস্তি খেলা। দেখতে পাচ্ছি হাজারো দর্শক দেখা যাচ্ছে আজকের মাঠে, হাজারো দর্শক। তো ইতিমধ্যে আমরা যে খেলাটা উপভোগ করব সেটা হচ্ছে হান্নান মালের খেলা। এই প্লেয়ারের নাম বলছে কি? এটা নাম বলছে
আপনারা দয়া করে ধৈর্য সহকারে সবাই খেলা দেখবেন, হই হাল্লা করবেন না। এই উত্তর দিকের সামের বাড়ি হচ্ছে বরুড়া, নাম হচ্ছে মোহাম্মদ হান্নান। হান্নান। দক্ষিণ দিকের সামের বাড়ি হচ্ছে গোবিন্দপুর, নাম হচ্ছে মোহাম্মদ মোতালেব।
মোতালেব, বুড়িচং থানা, মোতালেব এবং রয়েছে হান্নান। সেই বরুড়া এবং বুড়িচং এর খেলা হবে। বরুড়া থানা এবং বুড়িচং এর খেলা হবে, হান্নান মাল এবং মোতালেব। এই ক্যামেরাম্যান সাইডে সাইডে। আমরা এখন দেখতে পাবো হান্নান মালের খেলা, মোতালেব এবং হান্নান। সেই বুড়িচং থেকে আগত মোতালেব এবং রয়েছে বরুড়া থেকে আগত হান্নান মাল। আজকের বিহার মন্ডল গ্রামের কুস্তি খেলায় আমরা দেখতে পাচ্ছি অসাধারণ খেলা। এখন পর্যন্ত সম্ভবত এটাই সর্বসেরা খেলা, হান্নান মালের খেলাটি। তো দেখা যাক খেলার ফলাফল কি আসে। লাইভে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই নিজ উদ্যোগে লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর লাইভটি ঠিকঠাক আছে কিনা জানাবেন। হোসাইন ভাই যুক্ত রয়েছে, হ্যাঁ, বরুড়া থানা ফলগাছা থেকে যুক্ত রয়েছে হোসাইন ভাই, ধন্যবাদ আপনাকে। অসাধারণ খেলা, দেখা যাক খেলার ফলাফল কি আসে। আজকের বিহার মন্ডল গ্রামের কুস্তি খেলায় আমরা দেখতে পাচ্ছি হান্নান এবং মোতালেব। এই তো টান দিয়ে পরীক্ষা করে নিচ্ছে, শক্তি পরীক্ষা করে নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি হান্নান মাল, যিনি গনারপুর করে থাকেন এই সেই হান্নান, সেই বরুড়া চুমুরি থেকে আগত হান্নান মাল। আজকের বিহার মন্ডল গ্রামের কুস্তি খেলা।
অসাধারণ খেলা হচ্ছে। রেফারিদের সব সাইডে ঘুরতে বলেন, এক সাইডে শুধু ঘুরতেছে।
হোসেন ভাই সাইডে ফেলতে করো।
তো দেখা যাক খেলার শেষ ফলাফল কি আসে। সকলেই মনোযোগ সহকারে খেলা দেখুন আর অবশ্যই কমেন্টে জানাবেন ফলাফলটা কি আসতে পারে, কার বিজয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে, কার বিজয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে, মোতালেব নাকি হান্নান। দুটাই আসলে কালো ফ্যান। একজনের পরনে আছে একটা গামছা, ওনার নাম হচ্ছে মোতালেব। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি হান্নান এবং মোতালেব মালের খেলা। ইয়াকুব আমাদের সাথে যুক্ত রয়েছে দুবাই থেকে, ধন্যবাদ আপনাকে দুবাই থেকে লাইভে যুক্ত থাকার জন্য। দেখা যাচ্ছে হান্নান মালের খেলা। দেখা যাক খেলাটি কেমন হয়। হান্নান মাল, এ হচ্ছে হান্নান, চুমুরির হান্নান রয়েছে উপরে এবং মোতালেব রয়েছে নিচে। বুড়িচং থেকে আগত মোতালেব নিচে।
দেখা যাক খেলার ফলাফলটি কি আসে। রয়েছে আলামিন ভাই, সৌদি থেকে আমাদের সাথে যুক্ত রয়েছে আলামিন ভাই। AF Hossain যুক্ত রয়েছে। আরেকজন কমেন্ট করেছে জয় বাংলা। অলিউল্লাহ হাতিলোডার টাইগার মাল সৌদি আরব থেকে দেখছি, ধন্যবাদ। হান্নান ভাই জিতবে, হ্যাঁ জিততে হবে, হ্যাঁ হান্নান ভাই জিততে হবে অবশ্যই। দেখা যাক হান্নান ভাই বিজয়ী হয় কিনা, হান্নান ভাই জয়লাভ করতে পারে কিনা দেখা যাক। আর খেলার ফলাফলটি কি আসতে পারে অবশ্যই জানাবেন। এই পিছনে পিছনে পিছনে, হান্নান জয়লাভ করতে পারে কিনা দেখা যাক। তো আমরা আসলে আশাবাদী এটাই যে হান্নান জয়লাভ করবে। তো দেখা যাক শেষ পর্যন্ত আসলে কি হয়। তো আজকের খেলাটি হচ্ছে কুমিল্লা জেলা দেবিদ্বার থানা মোহনপুর ইউনিয়ন। কি হান্নান বিহার মন্ডল গ্রামের কুস্তি খেলা। আজকের জমজমাট খেলা হচ্ছে বিহার মন্ডল গ্রামের কুস্তি খেলা, আমরা দেখতে পাচ্ছি। এই পিছনে যাও, এই ভিতরে যান, ভিতরে
তোমরা ভিতরে যাও, এই ভাই, তোমরা মারে কি?
এই ভিতরে যান, ভিতরে। এ ভাই দেখতেছে না, ভিতরে যান, ভিতরে যান, দেখতেছে না। ওই হুমায়ুন ভাই একটু পিছনে, একটু পিছনে। তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, লাইভে যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি উপরে যিনি রয়েছে হান্নান মাল, আমাদের চুমুরি থেকে আগত, সেই বরুড়া চুমুরি থেকে আগত হান্নান মাল, এবং রয়েছে মোতালেব, সেই বুড়িচংয়ের মোতালেব। তো বরুড়া থানা এবং বুড়িচং থানার খেলা চলতেছে। আবিদপুর আলামিন ভাই যুক্ত রয়েছে আবিদপুর থেকে, ধন্যবাদ। রয়েছে সোহাগ খান, কুমিল্লা 6 ইয়াসিন ভাইকে চাই। আচ্ছা, কি বুঝতে পারি নাই ভাই, আমি তো রাজনীতি করি না আর এটি বুঝি কম, রাজনীতি করলে আবার ঘরে ভাত থাকে না। তো লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই জানাবেন কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন। সোহাগ খান যুক্ত রয়েছে আমাদের সাথে, ধন্যবাদ। কেটিভি যুক্ত রয়েছে, রয়েছে আহসানুল্লাহ। তো হান্নান ভাই জয়লাভ করবে অনেকে বলতেছে, তো দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি হয়, খেলার ফলাফলটি শেষ পর্যন্ত কি আসে দেখা যাক।
এদিকে কিন্তু আসতে পারে, ওই সিস্টেমে বসে, মানে বসার একটা ইয়ে ভাবে রাখেন। এটা ইয়ে রাখবেন, কারণ বউয়ের ঠেলা কিন্তু 5 সেকেন্ডে চলে যায়। বুঝি নাই? হ্যাঁ, এই রে গাছের উপরে। হ্যাঁ, তো প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, হান্নান এবং মোতালেবের খেলা, জাঁকজমকপূর্ণ খেলা। আমরা দেখতে পাচ্ছি মাঠের বাইরে চলে গেছে প্লেয়ার, কিন্তু ইতিমধ্যে মাঠের বাইরে চলে গেছে প্লেয়ার, ইতিমধ্যে মাঠের বাইরে চলে গেছে। এই যে মাঠের মধ্যে নিয়ে আসছে, দেখা যাক। বুড়িচং থেকে আগত মোতালেব এবং রয়েছে সেই বরুড়া থেকে আগত হান্নান মাল। তো আমরা সকলেই জানি হান্নান মাল কিন্তু গনারপুর করে থাকেন। তো কমেন্টে জানাবেন মোতালেব মাল কি গনারপুর করেন কিনা, অবশ্যই জানাবেন। গনারপুর করছে, আচ্ছা আচ্ছা, এক সময় করছে, হয়তো আমরা দেখি নাই, ভালো মানের প্লেয়ার ছিল, নয়তো বা হান্নানের সাথে এতক্ষণ টিকার কথা না। কেটিভি 21 আমাদের সাথে যুক্ত রয়েছে, ধন্যবাদ। রয়েছে আমজাদ ভাই সুনামগঞ্জ থেকে, ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। সুনামগঞ্জ থেকে কুস্তি খেলার পেজ, ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত থাকার জন্য। সুনামগঞ্জের কুস্তি খেলা দেখান পেজে নাকি, জানাবেন একটু ভাই। আমাদের সাথে নজরুল রয়েছে, আমাদের ইফতারপুরের নজরুল ভাই, যিনি কিছুদিনের মধ্যে দেশে আসবে, আসার পর একটি খেলা দেবে। লিটন মজুমদার যুক্ত রয়েছে আমাদের সাথে আমেরিকা থেকে। লিটন মজুমদার, ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত থাকার জন্য। হ্যাঁ, মোতালেব এবং হান্নান মালের খেলাটি সমান সমান দেখতে পেলাম আমরা, সমান সমান খেলাটি সমান সমান হয়েছে হান্নান এবং মোতালেব।